প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এরই মধ্যে পৌঁছে গেছেন আমেরিকায় উনআশিতম জাতিসংঘের সাধারণ পরিষদের যে সম্মেলন, সেখানে যোগ দেওয়ার জন্যে। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে এয়ারপোর্টে বিপুল মানুষের সমাগম। এই মানুষ বলতে বোঝাচ্ছি আমি দুটো পক্ষ হয়েছে। এখানে দেখলাম যে BNP র কয়েক হাজার কর্মী আমেরিকায় যারা বসবাস করেন তাদের তারা কয়েক হাজার কর্মী তারা স্বাগত জানানোর জন্য এয়ারপোর্টে তারা অবস্থান করছেন। পাশাপাশি আবার Awami League এর অনেক নেতাকর্মী তারাও সেখানে অবস্থান নিয়েছেন। সেই অবস্থানটা হচ্ছে ডক্টর ইউনূসের বিপক্ষে। তারাও নানান ধরনের কথা বলছেন, তারা শেখ হাসিনার পক্ষে কথা বলছেন, Awami League এর পক্ষে কথা বলছেন এবং ডক্টর ইউনূসের কথা বলছেন তিনি অবৈধ সরকার প্রধান। এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরের একটা চিত্র। এরপরে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে মোদির সঙ্গে যে বৈঠকটি করতে চেয়েছিলেন সাইড লাইনে বসে dr Yunus, সেটি তো হয়নি। মোদি সময় পাবেন না এমনটা জানিয়েছিলেন ভারতের ভারতের তরফ থেকে। কিন্তু যেটা আমরা দেখতে পেয়েছি যে এরই মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী S joy Sankar আর Bangladesh এর পররাষ্ট্র সচিব তৌহিদ হাসান দুজনে কিন্তু মিটিং করে ফেলেছেন। দুজন অলরেডি মিটিং করেছেন এবং তারা মিটিং করেছেন Bangladesh এর আর ভারতের দ্বিপাক্ষিক বিভিন্ন সম্পর্ক নিয়ে, সম্পর্ক উন্নয়ন নিয়ে তারা মিটিংটা করে ফেলেছেন। আর আজকে যে কোনো সময় dr Yunus এবং আমেরিকার প্রেসিডেন্ট jo Biden এর সঙ্গে মিটিং হবে। আজকে যে কোনো সময় এই মিটিংটা হবে, কিন্তু কখন হবে সেটা এখনো তো আমরা জানতে পারিনি। তবে আজকের মধ্যে যে কোনো সময় এই মিটিংটা হয়ে যাবে। আর সাতাশ তারিখে dr Yunus জাতিসংঘের এই সম্মেলনে ভাষণ দেবেন, সেটি নিয়েও অনেক আগ্রহ সবার আছে, ভাষণে তিনি কি বলেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে dr Yunus আর jo Biden এর মধ্যে যে মিটিংটা হবে, সেই মিটিংয়ে সেই মিটিংয়ের ভেতর থেকে আসলে কি বেরিয়ে আসবে, ধারণা করা হচ্ছে যে সেই মিটিংয়ের ভেতর থেকে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন, এমনিতে তো সমর্থন তারা দিয়েছে, নানান দিক দিয়ে সমর্থন দিয়েছে, কিন্তু পূর্ণ সমর্থন হয়তো ব্যক্ত করবেন jo Biden, তেমনটা ভাবা হচ্ছে। এই কারণে ভাবা হচ্ছে যে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে সমস্ত পদক্ষেপ নেওয়া হয়েছে Bangladesh এর এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে, তাতে করে বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র নানান ধরনের সম্পর্ক উন্নয়ন এবং আরও কিছু বিষয়েও তারা আগ্রহী। অতএব এটা বোঝা যায় যে jo Biden এর সঙ্গে মিটিংয়ের পরে এটা বোঝা যাবে যে হয়তো পূর্ণ সমর্থন তারা দেবে। এছাড়াও জিএসপি বিষয়ে সুবিধার বিষয়ে নিশ্চয়ই কথা বলবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে একটা বিষয় যেটা না বললে নয়, যে এই যে বিদেশের মাটিতে প্রতিবারই যেই যাক, Bangladesh এর রাষ্ট্রপ্রধানরা যেই যাক, সে যখন শেখ হাসিনা ছিল তখন তখনও দেখেছি, বা এর আগে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন তখনও দেখেছি যে তারা যখন বিদেশে যায় তখন এরকম দুপক্ষের একটা জনসমাগম আমরা দেখি। এই জনসমাগমগুলো কতটা Bangladesh এর ভাবমূর্তি উজ্জ্বল করে সেটি কিন্তু এখন প্রশ্নের প্রশ্নের সম্মুখীন হয়েছে। আমরা এই বিষয়গুলো মানে কথা সবাই বলবেন, সবার অধিকার আছে, কিন্তু এই যে একই ধরনের জিনিস যে কেউ গেলে তার বিপক্ষে অবস্থান নেওয়া, সেই অবস্থানটা যদি কখনো কখনো সেটি হাতাহাতির পর্যায়ে চলে যায়, তো সেটি যদি অনেক, যদিও এবার সেরকম কোনো ঘটনা পাইনি, কিন্তু আমার মনে হয় যেটা যারা পক্ষে অবস্থান নেন আর বিপক্ষে অবস্থান নেন সেটি অনেক পরিশীলিত হতে হবে, অনেক মার্জিত হতে হবে। Bangladesh এর মানুষের যারা বিদেশে থাকেন তারা কিন্তু, যারা প্রবাসী, তারা কিন্তু আমাদেরও এক ধরনের প্রতিনিধিত্ব করেন, সেই দেশের প্রতিনিধিত্ব করেন। তাদের আচার আচরণের উপরে অনেকটা দেশের ভাবমূর্তি নির্ভর করে, সেটি মনে রাখতে হবে। কারণ কেননা যখন একটা জনসমাগম হচ্ছে, পাশ দিয়ে যারা যায় তারা জানতে চায় এরা কারা, কি হচ্ছে এখানে, শোনে Bangladesh এর মানুষ, Bangladesh এর মানুষ। তো এটা যদি বারবার হয়, একাধিকবার হয়, তাহলে Bangladesh সম্পর্কে বিদেশের মাটিতে বিদেশের মানুষরা একটা খারাপ ধারণা করবে। এটা এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। অতএব আমার মনে হয় যে সবার অধিকার আছে, যিনি বিপক্ষে অবস্থান নেবেন তাদেরও তাদেরও যেমন অধিকার আছে, যারা পক্ষে অবস্থান নেবেন তাদেরও অধিকার আছে। তো এই অধিকারের ব্যাপারটা একটু পরিশীলিত হলে দেশের ভাবমূর্তি সবসময় ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।